হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার 2 ভার্সেস 2-তে র্যাঙ্ক ম্যাচ। আমি ডায়মন্ড 2-তে এসে দেখতেই পারতাছেন। এখন মাইনাস খাওয়া যাবে না, কারণ আগের একটা রাউন্ড খেলছিলাম, মাইনাস খেয়েছিলাম। রেকর্ডিং করা নাই, রেকর্ডিং করা আছে কিন্তু এটা ছাড়বো না, মাইনাস খেয়েছি দেখে। র্যান্ডম প্লেয়ার সাথে খেলবো। আমি ফ্যান্টিনো নিয়ে এসেছি এইবার। আগের হুকং নিয়ে খেলছিলাম, তো অনেক ভালো খেলছিলাম আগের বার, মানে মাইনাস না প্লাসই পেয়েছিলাম, কিন্তু খুব কম প্লাস, 22 প্লাস পেয়েছিলাম। দেখি এই ম্যাচ খেলে কত প্লাস পাই। আমি খুব প্রো প্লেয়ার জানি তো, 2 বছর 2-তে এটা বিষয় না। যদি এবার আমরা তার সাথে খেলবো, তার সাথে কথা বলবো না, তাকে রিভাইভ দিব লাস্টে, তখন তাকে এমনি রিভাইভ দিব না, তাকে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিব না, শুধু রিভাইভ দিব ডাউন হলেই। টিম আপ করার চেষ্টা করে দেখি টিম আপ করতে পারে নাকি কেউ সাথে। কেউ এমনি করবো না, জানা বিষয়। এবার কোন জায়গায় নামা যায়, ভালো জায়গার মধ্যে মিউজিয়ামটাই আছে, ওইদিকে বেশি এনিমি নামে না, এর একটু লাভ হয়। আবার আমি আমার এই চ্যানেলে সাইকেলিং আনতেছি, এমনি আশেপাশে এলাকা সব দিয়া ওই করতেছি, বেবি স্ট্যান্ড দিয়া ভিডিও আনতেছি। মানে এই চ্যানেলে সব কিছু ছাড়ার চেষ্টা করব, গেমিংয়ের সাথে ব্লগিং, রাইটিং এইসব। ফিউচারে চ্যানেল আলাদাও করতে পারি, দুইটা চ্যানেল বানাতে পারি, তিনটা বানাতে পারি, বলা যায় না। আর যার সাথে নাম সে মনে বট, খেলতে পারে না তো ভালো। আমার মন নেই বলতেছে কেমন জানো। ও লেভেল 2 এর ব্যাক প্যারাফাল পেয়ে গেলাম, বাহ। ভালো কোনো গান পেতেছে না। ও শর্ট গান দেখি সামনে, এর মধ্যে তাও শর্ট ভালো গান। ও ম্যাক্স 7, ম্যাক্স 7 ভালো স্কিন আছে আমার কাছে, নিয়ে লাভ আছে আমার। একটু ইপি বাড়াই এটার মাধ্যমে। এনিমের শব্দ পাইতেছি, এনিমি মনে আছে কোন পাশ থেকে তা বলতে পারতেছি, কিন্তু এনিমি আছে এটা জানি। দাঁড়ান, এই পাশটা মনে হয় এনিমি। ওই যে এনিমি দেখছি, এই শালা তুই খারাপ মারছি। যাইব কোন এরা আমার চোখের সামনে থেকে, আমার চোখ ফাঁকি দেওয়া তো সোজা না, খুব ল্যাগ করতেছে গেম, এর ল্যাগের দিয়ে খেলাই যায় না। দুইটু আবার ল্যাগ করে, আবার ইপি, ওই ইপি তো ফুল ইপিতে, আবার ওই ইপি তো আছে আমার কাছে, আমি ভুলে গেছি গা। ওই আমার টিমমেট ঠিক আছে, যাই দেখি আর ভালো কিছু পাই নাকি, লুটমুট পাই নাকি। আমি বেড়া ফেলতে তো ভালো খেলি না, স্কার পাইছি, স্কারদের একটু মোটামুটি খেলি আমি।
এমনটা নিয়ে নেই, ভালোর মতো কিছু নাই। 3 লেভেলের ব্যাগ আছে, ইনফিনিটি নিতে পারবো না, ইনফিনিটি না কিন্তু কিছু নিতে পারবো। ও আলো কেড়ে পেয়েছি, অ্যাক্টিভ স্কিল রেডি গেড়া পেয়েছি, নতুন শর্ট গান। এমপি 40-ও দেখ ভালো খেলতে, MP40 নিবো না আমি। টোকান দেখলি কথা সময় সমানে মারবো। উপরে ওঠার চেষ্টা করছি, উপরে উঠতে পারছি না। আল্লাহ, একটা ভালো প্লেয়ার একাই পুরো একটা স্কোয়াড একটা ডুয়ো খেলে দিল। স্কোয়াড খেললে একাই ভালোই খেলে দেখতেছিস না এটাতে। সুপার মেরে পেয়েছি একটা, ও দুইটা পেয়ে গেলাম গা। এক মিনিট, ঠিক আছে।
Oh my God. Did you?